মেয়ের সাফল্যে গর্বিত যীশু, হলো পরিবারে সেলিব্রেশন।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
যীশু কন্যা অর্থাৎ সারা দেখতে দেখতে বড় হয়ে গিয়েছে সে। আমরা তাকে সৃজিত মুখার্জির ছবি উমাতে দেখেছিলাম অভিনয় করতে, তবে সে এখন গ্র্যাজুয়েট। সাম্প্রতিক তার কলেজে হয়ে গেল গ্র্যাজুয়েশন সেরিমনি, আর সেখানেই দেখা গেল সারাকে। উপস্থিত ছিল গোটা পরিবার। যীশু সেনগুপ্ত, নীলাঞ্জনা সেনগুপ্তর বড় মেয়ে সারা ইতিমধ্যেই বিশ্বের দরবারে নিজের স্থান প্রতিষ্ঠিত করেছে সে। 2018 সালে সৃজিতের ছবি উমাতে নজর কেড়েছে তার অভিনয়। তারপর অবশ্য কোনো ছবিতে দেখা যায়নি সারাকে। মন দিয়েছিল সে নিজের পড়াশোনায়। এক সাক্ষাৎকারে যীশু জানিয়েছিলেন তিনি বা নীলাঞ্জনা কেউই সারাকে নিজের পায়ে দাঁড়াতে সাহায্য করেন না। সারা যা করতে চায় তাই করবে, কিন্তু নিজের চেষ্টায়। বন্ধুরা, গ্র্যাজুয়েশন ডেতে দেখা গিয়েছে সারাকে কালো রঙের একটি গাউনে। সেদিনের ছোট্ট সারা আজ স্নাতক। বন্ধুরা, হয়ে গেছে বেশ কিছুদিন আগে তার গ্র্যাজুয়েশন সেরিমনি, আর সেখানে উপস্থিত ছিল গোটা পরিবার। এই কনভোকেশন ডেতে দেখা গিয়েছে অভিনেতা যীশু সেনগুপ্ত, তার স্ত্রী নীলাঞ্জনা এবং তার শালিকেও। বন্ধুরা, মডেলিংয়ে পা রেখেছে ইতিমধ্যেই সারা। কিছুদিন আগেই বিশ্বের দরবারে সেরা 100 মডেলের মধ্যে একজন হয়ে র্যাম্পে হেঁটেছিল সারা। ব্রিটিশ কোম্পানি ডিওর মডেল হিসেবে মুম্বাইতে দেখা গিয়েছিল তাকে। গ্র্যাজুয়েশনের পরে সারা কি আরও পড়াশোনা করবে, নাকি সে মন দেবে মডেলিংয়েই, সে বিষয়ে এখনো কিছু জানা যায়নি। সারা এবং তার পরিবারের জন্য রইল অনেক শুভেচ্ছা। সারার জন্য রইল আগামী দিনের জন্য অনেক অনেক শুভকামনা। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।